বাপরে, বাংলাদেশ দেখিয়ে দিল যে আমরা দারুণ কামব্যাক করতেছি। আসলে বন্ধুরা, বাংলাদেশ আগের থেকে অনেক ইমপ্রুভ হচ্ছে, কারণ দেখেন ওরা এশিয়া কাপ দু হাজার পঁচিশেও ভালো একটা ইম্প্যাক্ট ফেলছিল, এই আফগানিস্তানকেই হারিয়েছিল সুপার ফোরে ঢোকার আগে। পরে বাংলাদেশের কিছুটা চান্স থেকে যায় সুপার ফোরে যাওয়ার জন্য। যদি পরের ম্যাচটা শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তানে শ্রীলঙ্কা জিতে যায়, তাহলে সে বাংলাদেশ সুপার ফোরে যাবে। আর গেম ঠিক ওইভাবেই হয়েছিল, শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় আর বাংলাদেশ সুপার ফোরে এসে যায়। পরে সুপার ফোরে ওরা ভালো খেলছিল, মানে প্রথমে তো ওই শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছিল ফার্স্ট ম্যাচে, যেখানে সাইফ হাসান অসাধারণ ব্যাটিং করেছিল সিক্সটি ওয়ানের ইনিংস খেলে। তারপরে দ্বিতীয় ম্যাচটা আমাদের সঙ্গে হারে। পরে আবার পাকিস্তানের সাথে নকআউট ম্যাচ ছিল, যে হারবে সে বেরিয়ে যাবে। সেখানেও ভাই বাংলাদেশের বোলাররা অসাধারণ বোলিং করে পাকিস্তানকে লস করে আটকে দেয় যে মাত্র একশো আটত্রিশ রানস। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশ এই রানসটিও উঠাতে পারেনি, পাকিস্তান এগারো রানসে জিতে যায়। সেখানে ওরা অনেক ভুল করেছিল, ধৈর্য মাথায় খেললে হয়তো ওইটাও জিততে পারতো। পরে এখন বন্ধুরা বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান সিরিজ হচ্ছে, যেখানে প্রথম তিনটা টি টোয়েন্টি ম্যাচ হবে আর পরের তিনটা ওডিআই ম্যাচ হবে। যেখানে প্রথম তিনটা টি টোয়েন্টি ম্যাচ ওরা সব কয়টা জিতে গেছে। আফগানিস্তান জিরো থ্রিতে সিরিজ হেরে গেল বাংলাদেশের সাথে। লাস্ট ম্যাচটা ভাই সেই ছিল, যেমন করে আর কি আফগানিস্তান একশো চুয়াল্লিশ টার্গেট দেয়, যেখানে বাংলাদেশের বাকিরা কিছু খেলেছে, কিন্তু সাইফ হাসান কি ব্যাটিং ভাই, রিয়েলি অনেক সুন্দর খেলেছে, মানে তার ব্যাটিং স্টাইল ক্লাসিক একদম। চৌষট্টি রানস করেছে, সাতটা সিক্সই মেরেছে। তো বাকি তিনটা ওডিআই ম্যাচও মনে হয় ওরা জিতবে। গাইজ, যদি আপনারা এই খেলাটা দেখেননি, হাইলাইট দেখে নেন, সঙ্গে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।